গাজায় মানবিক সহায়তা বহনকারী জাহাজ আটক ও ইসরায়েলের চলমান একের পর এক আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলাম আজ জুমার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। এ সময় বক্তারা বলেন, ইসরায়েলের আগ্রাসন দিনের পর দিন বেড়েই চলেছে। এখনই যদি ইসরায়েলের এই আগ্রাসন না থামানো হয় তাহলে এই সংঘাত সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। ইসরায়েলকে মোকাবেলা করতে হলে অবশ্যই ওআইসিকে আরও শক্তিশালী ও কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে, তবেই ইসরায়েলকে থামানো সম্ভব বলে বক্তারা জানিয়েছে।
ইসরায়েলের এই গণহত্যার নিন্দা জানানো হয়েছে, তাদেরকে মুক্তি দেওয়ার দাবি জানানো হয়েছে। আমরা সাথে সাথে আরো এই কথা ঘোষণা করতে চাই, যতদিন ফিলিস্তিন স্বাধীন না হবে ততদিন মুসলমানদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। কোন শক্তি, কোন পরাশক্তি এই স্বাধীনতা আন্দোলনকে নস্যাৎ করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য আমরা আহ্বান জানাই, অবিলম্বে গণহত্যা বন্ধ করুন, নারী শিশু হত্যা বন্ধ করুন। ফিলিস্তিন যে অঞ্চল দখল করেছে ইসরায়েলি বাহিনী, এই অঞ্চলকে অতি বিলম্বে মুক্ত ঘোষণা করুন। আর ইসরায়েলের সন্ত্রাসী গণহত্যাকারীদের এই নেতানিয়াহুকে ইতিমধ্যেই যুদ্ধ অপরাধী ঘোষণা করা হয়েছে। অবিলম্বে নেতানিয়াহুকে গ্রেপ্তার করতে হবে। ফিলিস্তিন যতদিন মুক্ত না হয়, যতদিন স্বাধীন না হয়, আমরা ততদিন তাদের পাশে থাকব। আমাদের লড়াই অব্যাহত থাকবে, আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা বিশ্ববাসী, বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। যতদিন ফিলিস্তিন মুক্ত না হবে ততদিন আমরা ঐক্যবদ্ধ হবে আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
এছাড়াও বক্তারা আরও জানিয়েছে, ওআইসি যদি কঠিন পদক্ষেপ গ্রহণ করতে না পারে তাহলে নতুন করে একটি সংগঠন তৈরি করা উচিত বলে তারা মনে করে। আলী আসগর, সময়ের বার্তা, ঢাকা।